আমরা
আপনি
আমরা শুধু এখান থেকে থাকার পর ওরা পঞ্চাশ ষাট জনের মতো আসে।
তারপরে
আসার পর আমাদের অতগুলো মানুষ ছিল না যে ওদের মোকাবেলা করবে। পরবর্তীতে আমরা সবাই গ্রামের মধ্যে ঢুকে যাই। তারপরে ওরা গ্যাস নিয়ে পাউডার দিছে না পেট্রোল দিছে, দিয়ে একবারে আগুন ধরাইছে। আমাদের রুমের ভিতরে শুধু আমরা টিভি ছিল একটা, এটাই শুধু ইয়া করছি। পরবর্তীতে যা কিছু ছিল সব কিছু এখানে শেষ। আমাদের দুই ভাইয়ের সার্টিফিকেট ছিল, বড় ভাই মাস্টার কমপ্লিট করছে, ওর সার্টিফিকেট সব কিছু শেষ। আমার ইন্টার লেভেল পর্যন্ত সার্টিফিকেট ছিল, এগুলো সব শেষ। এখন বর্তমানে ভাই দিনাজপুরে আছে, সামনে ওর চাকরি ইয়া করতে, কিন্তু এখন কিভাবে কি করবে কোনো কিছুই মানে ইয়া নেই।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা এটা ন্যায় বিচার চাই, এটা কি চাইবো আর? প্রশাসন এখানে আসছে, এখানে আসার পর কিন্তু বাজারে সব কিছু তারা মাল দেওয়ার যেগুলো দোকান পাঠাচ্ছে এগুলো সিকিউরিটি দিচ্ছে। গ্রামে এত বড় ক্ষয়ক্ষতি হচ্ছে, এখানে তো আসে না ওরা। সেখানে মারামারি হওয়ার আগ পর্যন্ত তারা বাজারের মধ্যে আটকে আছে, কিন্তু গ্রামে তারা আসতেছে না।
সব কাগজ মোর বাবুলা ছাতু হয়ে গেল গে, মোর বাবুরা মাস্টার পাস করিল গে, মোর বেটি বেটা সব লাগে। আমি দুঃখ করে গরিব লোকের বাড়ি বাড়ি ছিল গে, মোর এলা এলা শক্তি নাই, আমি কিভাবে কি করিম গে বাবু। বাবু মোর বাবুলার সব কিছু শেষ হয়ে গেল গে, বা আমি কি করালা বাতিম মোর বাবুলা দালা বাপে ওলা কেমন বাঁচবে, মোর কাগজ বাদি মোর বাবুলা সার্টিফিকেট মারবে সব কিছু শেষ গে।
হয়েছে বিষয়টা কিভাবে হলো একটু বলেন।
আমার স্বামী কাঁচামালের ব্যবসা করে, আমরা ঘরের ভিতর ঢুকে আছি। আমার স্বামী কি করছে, সোনাগুলো আঠি বাঁধতেছে, তখন এই বড় বড় ইট দিয়ে খালি ঝাঁটাই, মানে বাড়ি ঢুকে। তখন আমার স্বামী কি করছে, কচ্ছে বেটা আমরা তো কোনো পার্টি নাই, আমরা যার জমি তারও পার্টি নাই, যার জমি আছে ওরও পার্টি নাই, আমরা বিপক্ষে আছি। কোথায় বেটা তুমি বাইরে নিয়ে আসো আমাকে, কোথায় বেটি তুমি বাইরে আসো, তোমাকে আত্মহত্যা করে দিব। একটা ছুরি নিয়ে আসছে। হ্যাঁ,
তারপরে
তারপরে আমাদের টাকা ছিল দেড় লক্ষ টাকার মতো, সোনা ছিল, আমার ছেলের বইটা ছিল, সার্টিফিকেট ছিল, এগুলো সব আগুন জ্বালিয়ে পেট্রোল দিয়ে আগুন দিচ্ছে। আমাদের এখন কোনো, এখন আমাদের কিছু নাই, আমাদের জীবনটা ছাড়া কিছু নাই।
এই জার্কিনটা কিসের?
এটা গিয়া পেট্রোল দিচ্ছে, হ্যাঁ পেট্রোল দিয়ে কয়জন দেড় লক্ষর মতো।
পেট্রোল দিয়ে জ্বালাইছে। কয়জন আসছিল? না, কয়জন আসছিল ওনারা?
ও উনারা উনা হ্যাঁ একশো জনের মতন হচ্ছে।
কয়জন আসছিল?
আমার মুখ আটশো জন আমার মুখ চাপে ধরছে। তখন বাবু বলছে আমাকে ছাড়ে দাও বাবু, আমাকে ছাড়ে দাও, আমাদের যা কিছু নিয়ে যায় আমাদেরকে ছাড়ে দাও।
আমরা বিপক্ষ, আমরা কারো আমরা আমরা কারো পক্ষে না, আমরা কোনো আওয়ামী লীগের না, কোনো বিএনপি না, আমরা সাধারণ জনগণ। আমরা অনেক অনুরোধ করছি, তারা সাহায্য না করে মানুষের আর বিপদ বাড়াচ্ছে কেন? তারা তো বলতে পারতো বা তাদেরকে তাদের তো ধমকা দেখাইতে পারতো, কিন্তু তারা সেসব করে নাই। কারণ তারা, আমি এটা সুস্থ বিচার চাই এবং কি এই বিচারটা আমি চাই, মানে সঠিক বিচার চাই।
আমার গায়ে আমার কোনো নিজে।
ঘটনাটা বা এখন তো অতি মারামারি লাগিয়ে এখন আগত ঘর উঠা দিলে ভিলেজ মাক একটা পার্টি লগি লম সব পার্টি লগি আর বিয়েলা তখন লম সব মাটিরা উঠা অসায় না।
জি, আপনাদের ঘর বাড়ি কে কে পুরাইলো?
আমার ঘর বাড়ি বা সব মাল দিয়া, সব মাল দিয়া একটা মালটাকে এমনি চিনেছু, হ্যাঁ, চিনা আছে আমার দেখ ছেড়া বিকোয়া পাই কার বেটা ওটা।
সব মাল দেয়া। আপনাদের কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষতি বা মোর ছিল পঞ্চাশ হাজার টাকা ছিল, ওলা শেষ। দুটা গরু ছিল বা ওলা শেষ, দুটা ছাগল ছিল ওলা শেষ।
গরু কয়টা ছিল?
দুইটা ছিল।
দুইটা ছিল।
হ্যাঁ, পাঁচটা ছাগল ছিল।
তারা কতজন আসছিল?
ওরা দশ বারো জন ছিল মোর বাড়িতেই।
তো আপনার বাসায় দশ বারো জন আসছিল।
হ্যাঁ, আমি তো খালি ফাঁসে জাম্বা লোকটা না আর পারুনি, টাটকে বান্ডা কাটি।
আপনাদের বাসায় কেউ ছিল না?
কেউ চিননি, খালি লোক দিন ছিল ঘরটা ঢুকে নাই। যখন দেখছি তো ঘরটা ঘরটা যখন ছুরি আনিয়া জবলা দেখছি তো ঘরটা আগুন ধরা দিলে, তখন শালা লোকটা হাত খান টাটকে বান্ডা কাটে না অনেক দূর।
করছে।
তখন জানটা খালি বা বাচ্চা খালি অতি ছুঁই, তারপর দেখছি দেখছি ঘর বাড়ি সব জ্বলে দিলে।
এইখানে আমাদের আটঘরিয়া গ্রামে এবং মরাধারে বেলডাঙ্গি এরা এদের মধ্যে একটা জমি নিয়ে কোন্দল হয়। এই জমির আবেদন আমরা ওসি সাহেবের বরাবরে প্রেরণ করি। এই জমির আবেদন করার পরে আমরা দুই চার দশ বার জেলা নেতৃবৃন্দ সহ আমি সহ আমার ইউনিয়ন সভাপতি সহ আমাদের যাবতীয় লোকজন নিয়ে আমরা ওখানে জমির বিচারে বসি। ওই পক্ষ মালদা পক্ষ যেটা, এরা কোনো দিন বিচার মানতেছে না, এদের কোনো কাগজপাতি নাই। আমাদের C S record, S A record আর আর এস রেকর্ড, এই তিন রেকর্ডে আমাদের এই স্থানীয় লোকের যেই যার সাথে গণ্ডগোল, এই জমির পুরা কাগজেই আমাদের। তারপরেও এরা কোনো বিচারে বসতে চায় না, জোর দখল করে একটি বাড়ি স্থাপন করে। এই বাড়ি স্থাপন করতে গিয়ে এখানে গণ্ডগোল হয়। গণ্ডগোল হওয়ার পরে আজকে আমাদের লোকজন ওদেরকে বাড়ি হটাইতে বললে, যেহেতু আমরা কোনো কাছে বিচার পাচ্ছি না কারো কাছে, আমরা জেলা ফয়সাল ভাই পর্যন্ত গেছি। ফয়সাল ভাইয়ের কাছে গিয়ে আমরা জেলার সেক্রেটারি সাহেব সাহেবের কাছে আমরা আবেদন করছি মৌখিকভাবে, লিখিত।
বলবো নাকি?
হ্যাঁ হ্যাঁ আপনি
খাট, একটা চৌকি, একটা কাপড় সেলা কল, দুইটা বাইসাইকেল,
এটা তারাই এটা মেসেজ দিল, এটা ফের দই রাখাই দিছিল
একটা ট্রাঙ্ক, একটা মিসের জিল, আচ্ছা হ্যাঁ, আর তারপরে চারটা ছেলের সার্টিফিকেট।
সার্টিফিকেটের কথা বলে সার্টিফিকেট।
মতিবুল, সালাম, তারপর সাত্তার, আজাহার, তারপরে ফারুক,
সাত্তার, রূপ রূপ আইনুল,
তারপরে রূপ, আইনুল, সাত্তার, আইন, রূপ, তারপরে নজরুল,
আজিজুল, রূপ আইনুল, মুনিরুল,
মানিরুল, মনরোজ,
হারুন,
হারুন, এগুলো আছে স্যার। আর তো অনেক নাম আছে স্যার।
আরো তো ওগুলা
এভাবে ধরেন, হ্যাঁ, শেষের দিকে ধরেন। আচ্ছা আচ্ছা, আপনার কি কি লুট করছে আপনি এগুলো বলবেন, কিভাবে করছে এটা বলেন।
দুইটা গরু
দুটা গরু,
রাবণ জগৎ আরিয়া
পাঁচটা।
কিলা।
জি স্যার।
প্রায় পনেরো থেকে ষোলো বছর যাবৎ এখানে চার বিঘা জমি নিয়ে একটা ঝামেলা চলতেছিল দুইটা পক্ষ নিয়ে। এই দুইটা পক্ষের মধ্যে বিজ্ঞ আদালতে মামলাও আছে, মামলাও চলমান। তারপরে একশো চুয়াল্লিশ ধারা করা আছে, একশো সাত সতেরো করা আছে, মামলায় প্রায় মানে চারটা মামলা প্লাস কোর্টে বিচারাধীন আছে। তারপরেও এখানে মানে আজকে প্রায় বারোটা সাড়েটা সাড়ে বারোটার দিকে আমরা এখানে আসছি, আসে এলাকা আমরা কন্ট্রোলে নিয়ে আসছি। তারপরে ভুট্টা ক্ষেত থেকে কে বা কাহারা কোন দিক থেকে এসে অনেক বিস্তীর্ণ একটা এলাকায় প্রায় কোয়ার্টার কিলোমিটারের বেশি, হাফ কিলোমিটারের বেশি একটা এলাকা জুড়ে মানে দুইটা পক্ষ, বাঙালি পক্ষ এবং হচ্ছে যে মালদিয়া পক্ষ, দুইটা পক্ষ মানে গ্রুপিং মানে জমি জমাকে কেন্দ্র করে পরবর্তীতে এটা মালদিয়া পক্ষ এবং বাংলা বাংলা পক্ষ দুইটা পক্ষের মধ্যে একটা ইয়াছে গণ্ডগোলের সৃষ্টি হয়। যার ফলে আমরা আসছি ঠিকই, আমরা মানে ইয়া করছে কন্ট্রোলে নিয়ে আসছিলাম। পরবর্তীতে ভুট্টা খেতের ভিতর থেকে কোন দিক থেকে কোন দিক থেকে এটা কয়েকটা পালাতে আগুন লাগাই দিছে এবং কয়েকটা বসত বাড়িতে আগুন লাগাইছে।
স্যার, একটা জিনিস আমরা ত্রিপুল লাইনে ফোন দেওয়া হয়েছে বা বিভিন্ন জায়গায় ফোন দিয়েছে, তবে আপনারা বাজারে আসে অবস্থান করছেন, এদিকে আসেনি, এই বিষয়ে একটু বলেন দেখি।
না, বাজারে আমরা আসছি, আর একটা দুইটা গাড়ি একসাথে আমরা মুভ করছি। প্রথমে মানে ইমার্জেন্সি পার্টি ছিল, তারপর আমরা আসছি, আমরা আসার পরে তারপর আমরা এখানে মুভ করছি। পুরো ঘটনাটা থেমে গেছিলো। এই ভুট্টা খেতের ভিতর থেকে কে বা কারা উস্কানি দিয়ে এই আবার এটা মানে গণ্ডগোলের একটা সৃষ্টি, উৎপাত সৃষ্টি করছে।
স্যার, কতগুলো বাড়ি পুড়ছে এরকম করে?
প্রায় দশ থেকে বারোটা বাড়ি এরকম আগুন লাগাইছে,
এটা কি সঠিক কথা স্যার?
দশ বারোটা এরকম,
আমরা তো শুনছি ষোলোটা বাড়ির কথা।
এরকম দশ বারো এরকম দশ বারো তেরোটা এরকম মানে ইয়া হতে পারে।
ঠিক আছে।